সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ মোহাম্মদ ইব্রাহিম জেদ্দা থেকে বলতেছে।
বলেন। মাশাআল্লাহ।
যে শেখ, আমার প্রশ্নটা হচ্ছে, আপনার একটা বক্তব্যে আপনি বলেছিলেন যে যারা হানাফি মাযহাব অনুসরণ করে যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তাহলে সে যদি একেবারে তিন তালাক দেয় তাহলে সেটা তালাক বলে গণ্য হবে, কিন্তু Salafi হলে সেটা এক তালাক গণ্য হবে।
হুম
তখন আমার প্রশ্ন হচ্ছে যে হানাফিদের সবাইকে তো কোরআন সুন্নাহ ফলো করাটা, যদি সহি সহি সুন্নাহ যদি সামনে চলে আসে তাহলে মাযহাবকে বাদ দিতে হবে, কিন্তু এক্ষেত্রে যদি হানাফি হয় তাহলে তারটা কেন গণ্য হবে তালাক বলে?
জি
এটা আমার প্রশ্ন আর কি।
জি, আপনার সংশয়ের উত্তর হচ্ছে যে আসল হচ্ছে এটাই যে সবাইকে কোরআন সুন্নাহ নিঃশর্ত মানতে হবে, তাহলে তো হানাফি মযহাবের তকলিদও থাকবে না, শাফিরও তকলিদের সাক্ষী থাকবে না, মালিকেরও তকলিদের সাক্ষী থাকবে না, আর ইমাম আহমদ বিন হাম্বলের তকলিদের সাক্ষী থাকবে না। কিন্তু যেহেতু তকলিদের সাক্ষী আছে, আর ওই ব্যক্তি যে তালাক দাতা সে Salafi নয়, কোরআন সুন্নাহ নিঃশর্ত অনুসারী নয়। কোরআন সুন্নাহ মানবো ভায়া আবু হানিফা, ঠিক আছে, কোরআন সুন্নাহ মানবো কিন্তু ভায়া মযহাব। যখন ভায়া মযহাব, তাহলে যদি মযহাবের আলোকে কোরআন হাদিস ফলো না সব ক্ষেত্রে করছে, একটি দুটি ক্ষেত্রে নিজের সুবিধা মনে করে যদি বেরিয়ে এসে Salafi সেজে যায়, Alhe Hadith সেজে যায়, তো এটা কোরআন সুন্নাহ মানা হলো না, এটা হলো ইত্তেবাউল হাওয়া, ইত্তেবাউল কিতাব ও সুন্নাহ, কোরআন সুন্নাহর ইত্তেবা হলো না, বরং ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যা নাযিল করা হয়েছে ওহী কোরআন সুন্নাহ, তার অনুসরণ হলো না, ইত্তেবাউল হাওয়া হয়ে গেল। আর যারা কুপ্রবৃত্তির অনুসারী, কুপ্রবৃত্তির অনুসারী কে? যার মনের চাহিদা, আমি সব ক্ষেত্রে হানাফি, কারণ রাফায়দান করবো না, আমিন জোরে বলবো না, মিলাদ করবো, কিয়াম করব, আমি পীরের মুরিদ হব, কিন্তু আমার স্ত্রী বাঁচাইতে হবে, সেই জন্য এখানে এসে আমি সহি হাদিসের দোহাই দিয়ে আহলে হাদিসদের মাসলাকটি মেনে নিলাম। সেই ব্যক্তি হাদিস মানতে আসেনি, সেই ব্যক্তি সহিটা মানতে আসে, সেটা মানতে এসে তার হাওয়া কুপ্রবৃত্তির অনুসরণ করতে এই ফতোয়া নিয়েছে, যার ফলে তার জন্য জায়েজ নাই। এজন্য তাকে বলবো যে তার জন্য রাস্তা বন্ধ এমন কথা নেই, তাকে বলবো যে সেই ব্যক্তি পুরো সংশোধিত হয়ে সমস্ত মাসাইলের ক্ষেত্রে সে মযহাবি গোঁড়ামি বাদ দিয়ে দিক, তাকলিদের সাক্ষী বাদ দিয়ে দিক, আর বলুক যে আমি আজকে থেকে কোরআন সুন্নাহর অনুসারী হয়ে গেলাম, আজকে থেকে আমি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার আকীদা ওই আশআরি মাতুরিদি আকীদা থাকবে না, সাহাবায়ে কেরামদের আকীদা থাকবে, আমার ইবাদত বন্দেগী হানাফি শাফি মালিকি হাম্বলি থাকবে না, বরং কোরআন সুন্নাহ যেভাবে সালাত সিয়াম যাকাত আছে ওইভাবে করবো আমি, আমার হালাল হারাম সবকিছুই এখন আমার কোরআন সুন্নাহর অনুসরণে নিঃশর্তভাবে আমার জীবনে আর কোরআন সুন্নাহর উপর অন্য কোনো কিছু প্রাধান্য পাবে না, তাহলে ফালাহু জালিকা, তাহলে ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। ইন্নামাল আমালু বিনিয়াত, মানুষের আমল নির্ভর করে নিয়তের উপর। সেই ব্যক্তি আসলে কি কোরআন হাদিস মানতে এসেছে না তার স্ত্রী রক্ষা করতে এসেছে? হ্যাঁ, এটা দেখার বিষয় রয়েছে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। ঠিক।